আজকে বাজারে প্রথমেই মিষ্টি দিয়ে কেনাকাটা। এখানে আমিত্তি দেখা যাচ্ছে খুবই রসালো মচমচে, পাশেই বিভিন্ন মিষ্টির সমাহার, জলশিরা মিষ্টি, সানা মিষ্টি, লাল মিষ্টি, অনেক ধরনের মিষ্টি রয়েছে এখানে। তবে জলশিরা মিষ্টি যেহেতু আমার প্রিয়, এখান থেকে এক কেজি জলশিরা মিষ্টি নেওয়া হলো। ঝিঙ্গা, একেবারে লোকাল ঝিঙ্গা, দেশাল ফ্রেশ, এখান থেকে এক আটি নিয়ে নেওয়া হলো পঞ্চাশ টাকা আটি। মুরব্বির থেকে তিনটে কাঁচা কলা নিয়ে নিলাম। অনেক সময় লেগেছিল তার ব্যাগে দেওয়ার জন্য, তারপরও অপেক্ষা করছি। আমড়াগুলো খুব ফ্রেশ ছিল। এক কেজি আমড়া নিয়ে নিলাম এখান থেকে। আমড়া কেজি নিয়েছিল চল্লিশ টাকা কেজি। চলে আসলাম পটল কেনার জন্য। এখানে দেশালো পটল খুবই ফ্রেশ, এবং পটলের পাশাপাশি লতি রয়েছে, লতিগুলো খুবই ফ্রেশ ছিল। এখান থেকে পটল লতি নিয়ে নিলাম। লতিটা আমার খুব ফেভারেট, তাই লতি না নিয়ে কি পারা যায়, তো লতি নিয়ে নিলাম এখান থেকে। পেয়ারা দেশালো ছিল, খুবই ভালো ছিল পেয়ারা। আনারসগুলো খুব রসালো এবং পেকে গিয়েছিল। প্রতি পিস আনারসের দাম ছিল সত্তর টাকা, দামাদামি করে এক পিস ষাট টাকা করে নেওয়া হয়েছে। আপেলগুলো গোলাপি কালার এবং ফ্রেশ ছিল, দামটা একটু বেশি ছিল। আপেলের কেজি প্রতি কেজি ছিল দুশো পঞ্চাশ টাকা করে। আমার সাথে ছিল সম্মানিত একজন শিক্ষক স্বপন স্যার, অ্যাকাউন্টিং টিচার। সে তার জন্য পান সুপারি কিনে নিয়েছিল, বরাবর এখান থেকে সে কেনাকাটা করে। ধন্যবাদ সবাইকে।
শেষ।